আচ্ছা, কখনো কি এমন হয়েছে যে একটা ডকুমেন্টে এআই এর সাহায্য নিতে গিয়ে পুরো ফরম্যাটিংটাই নষ্ট হয়ে গেল? আমরা প্রতিদিন যে টুলগুলো ব্যবহার করি, যেমন ধরুন ওয়ার্ডস বা এক্সেল, সেগুলো কিন্তু আসলে এআই এর এই যুগের জন্য তৈরি হয়নি। আজ আমরা এমন এক নতুন ভাবনার কথা বলবো যা আমাদের কাজের ধরনকে হয়তো চিরদিনের জন্য বদলে দিতে পারে। চলুন ব্যাপারটা একটু কাছ থেকে দেখা যাক।
দেখুন, এটাকে শুধু আরেকটা নতুন অফিস অ্যাপ ভাবলে কিন্তু ভুল হবে। বরং ভাবুন, এটা ভবিষ্যতের একটা ব্লুপ্রিন্ট, যেখানে ডকুমেন্ট, স্প্রেডশিট বা প্রেজেন্টেশন আর আগের মতো আলাদা আর অনড় ফাইল থাকবে না। এগুলো হয়ে উঠবে আরও অনেক বেশি স্মার্ট আর ডাইনামিক। এর পেছনের আইডিয়াটা সত্যি বলতে একদম বিপ্লবী।
কিন্তু প্রশ্ন হল, এই বদলের দরকারটা আসলে কেন পড়ছে? আমাদের এখনকার ডকুমেন্টগুলোর মধ্যে ঠিক কি এমন সমস্যা আছে যে কারণে সেগুলো এআই এর সাথে ঠিকঠাকভাবে কাজই করতে পারে না? আর এই প্রশ্নের উত্তরটা পেলেই কিন্তু আমরা বুঝতে পারবো কাজের দুনিয়ায় কতটা বড় একটা বদল আসতে চলেছে।
চলুন, আগে ভিতরের সমস্যাটা একটু খুঁজে বের করি। মানে আমরা প্রতিদিন যেসব টুলের উপর ভরসা করি, দেখা যাচ্ছে সেগুলোর ডিজাইনেই একটা মৌলিক দুর্বলতা রয়ে গেছে। আর এই দুর্বলতাটা তখনই সামনে আসে যখন আমরা এআইকে এর সাথে জুড়ে দেওয়ার চেষ্টা করি।
মূল সমস্যাটা হলো, মাইক্রোসফট অফিস বা গুগল ওয়ার্কস্পেসের মতো সফটওয়্যারগুলো বানানো হয়েছে এআই আসারও অনেক আগের যুগে। এগুলো তৈরি হয়েছিল মানুষের জন্য, যাতে আমরা মাউস দিয়ে ক্লিক করতে পারি, জিনিসপত্র টেনে এনে সাজাতে পারি, যাকে আমরা বলি গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস। এগুলো এমনভাবে বানানোই হয়নি যাতে কোনো এআই ভেতরে ঢুকে বুদ্ধিমত্তার সাথে কন্টেন্ট নিয়ে কাজ করতে পারে।
একদিকে আমাদের এখনকার সিস্টেমগুলো, যেগুলো দেখতে হয়তো খুব সুন্দর, কিন্তু পর্দার আড়ালে এর ফাইলগুলো যেন এক একটা ব্ল্যাক বক্সের মতো। এআইয়ের পক্ষে এগুলো বোঝা খুব কঠিন। আর ঠিক এই কারণেই যখনই কোনো এআই দিয়ে এতে কাজ করাতে যাই, সবকিছু কেমন যেন ভেঙে চুরে যায়। সামান্য একটা পরিবর্তনেই পুরো ফরম্যাটিং নষ্ট হয়ে যেতে পারে। আর যেহেতু ফাইলগুলোর ভেতরে কী আছে তা সহজে দেখাই যায় না, তাই এআই ঠিক কী পরিবর্তন করল তা নির্ভুলভাবে ট্র্যাক করাও প্রায় অসম্ভব।
তো এর সমাধানটা কি হতে পারে? সমাধান হল একটা ডকুমেন্ট আসলে কি, সেই ধারণাটাকেই একেবারে নতুন করে ভাবা। চলুন দেখি কিভাবে একটা নতুন ভিত্তি তৈরি করা হচ্ছে। এই সমাধানের একটা দারুণ নাম আছে, MarkdownNative। আইডিয়াটা শুনতে খুব সহজ, কিন্তু অসম্ভব শক্তিশালী। জটিল ফাইলের বদলে আপনার সমস্ত ডকুমেন্ট, স্প্রেডশিট আর স্লাইড হবে সাধারণ টেক্সট ফাইল। এটা এমন কিছু যা মানুষ হিসাবে আমরাও সহজে পড়তে আর এডিট করতে পারি, আবার মেশিনও নিখুঁতভাবে বুঝতে পারে।
এর পেছনের মূল ফিলসফিটা হল ডকুমেন্টকে কোডের মতো করে দেখা। সফটওয়্যার ডেভেলপারদের কাছে কোড হল সিঙ্গল সোর্স অফ ট্রুথ, মানে এটাই ফাইনাল ভার্সন। এই পদ্ধতিটা আমাদের ডকুমেন্টের ক্ষেত্রেও ঠিক একই রকম শৃঙ্খলা আনতে চায়, যা এর নির্ভরযোগ্যতা আর ধারাবাহিকতা নিশ্চিত করবে।
তো বাস্তবে এটা কিভাবে কাজ করে? যারা প্রোগ্রামিং জগতের সাথে পরিচিত, তাদের জন্য একটা দারুণ উপমা আছে। ভাবুন তো, আপনার ডকুমেন্টের জন্য যদি একটা কম্পাইলার থাকত, কেমন হতো ব্যাপারটা?
প্রসেসটা বেশ সোজাসাপটা। প্রথমে মার্কডাউনে সোর্স টেক্সট লেখা হয়। এরপর একটা পার্সার সেই টেক্সটকে একটা স্ট্রাকচারে বা কাঠামোতে বদলে ফেলে। 3 নম্বর ধাপে সেই কাঠামোটা ঠিক আছে কিনা যাচাই করা হয়। আর একদম শেষে একটা রেন্ডারার সেটিকে একটা নিখুঁত ডকুমেন্ট, স্প্রেডশিট বা স্লাইডে পরিণত করে। ঠিক যেন কোড কম্পাইল করার মতো, তাই না?
আর এর একটা অসাধারণ সুবিধা কি জানেন? আপনার রিপোর্ট, ডেটা আর প্রেজেন্টেশনের জন্য আর আলাদা আলাদা ফাইলের দরকার হবে না। সব কিছু একটা মাত্র টেক্সট ফাইলের মধ্যেই থাকতে পারে। এতে তথ্যের গরমিল বা বিভিন্ন ফাইলের ভার্সন নিয়ে যে গণ্ডগোল হয়, সেই ঝুঁকিটা অনেক কমে যায়।
আচ্ছা, এবার আসা যাক সবচেয়ে ইন্টারেস্টিং পার্টটাতে। এই নতুন আর্কিটেকচার ডকুমেন্ট তৈরিতে এআই এর ভূমিকাকে কিভাবে পুরোপুরি বদলে দেয়, এটাই কিন্তু আসল বিপ্লব।
পুরনো সিস্টেমে কি হতো? এআই অনেকটা আন্দাজের ওপর ভর করে টেক্সট এডিট করার চেষ্টা করত আর প্রায়ই ফরম্যাটিং নষ্ট করে ফেলত। কিন্তু নতুন মডেলটা অনেক বেশি স্মার্ট। এখানে এআই সরাসরি টেক্সট বদলায় না, বরং নির্দিষ্ট নির্দেশ দেয়, যেমন এই টেবিলের একটা সারি যোগ করো বা দ্বিতীয় প্যারাগ্রাফটা আবার লেখো। এটা অনেক বেশি কন্ট্রোলড আর ভরসামন্দ একটা পদ্ধতি।
এর আসল সুবিধাগুলো কিন্তু অসম্ভব। ফরম্যাটিং নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় নেই। একাধিক এআই এজেন্ট একসাথে একই ডকুমেন্টে কোনো গোলমাল ছাড়াই কাজ করতে পারে। আর রেজাল্টও হয় সম্পূর্ণ প্রেডিক্টেবল, মানে আপনি ঠিক যা চাইবেন তাই পাবেন। এআই এখানে একজন অবিশ্বস্ত সহকারী থেকে একজন নির্ভুল আর বিশ্বাসযোগ্য পার্টনারে পরিণত হয়।
আচ্ছা, এবার একটু বড় ছবিটা দেখা যাক। এই প্রযুক্তির সুদূরপ্রসারী প্রভাব কি হতে পারে, বিশেষ করে ব্যবসা আর বড় প্রতিষ্ঠানগুলোর জন্য?
বড় প্রতিষ্ঠানগুলোর জন্য এটা অসাধারণ নিয়ন্ত্রণের সুযোগ এনে দেয়। তারা নিজেদের সার্ভারে ডেটা হোস্ট করতে পারে। ডেভেলপাররা যেমন গিট ব্যবহার করে কোডের প্রত্যেকটা চেঞ্জ ট্র্যাক করে, ঠিক সেভাবে ডকুমেন্টেরও ভার্সন কন্ট্রোল করা যাবে। আর সাথে থাকছে কঠোর নিরাপত্তা। ফিনান্স বা হেলথ কেয়ারের মতো ইন্ডাস্ট্রির জন্য এটা একটা গেম চেঞ্জার হতে পারে, যেখানে ডেটার ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকাটা অপরিহার্য।
সংক্ষেপে বলতে গেলে আমরা দেখছি যে ওপেন ফরম্যাটের মতো উদ্ভাবনগুলো কিভাবে প্রতিষ্ঠানগুলোকে কোনো একটা নির্দিষ্ট সফটওয়্যার কোম্পানির ওপর নির্ভরশীলতা থেকে মুক্তি দিতে পারে। আবার প্রত্যেকটা পরিবর্তন ট্র্যাক করার যে ক্ষমতা, তা বিশ্বাস আর জবাবদিহিতা তৈরি করে। এটা আরও স্বচ্ছ আর শক্তিশালী একটা প্রোডাক্টিভিটির দিকে বড় একটা পদক্ষেপ।
শেষ পর্যন্ত এর লক্ষ্য হল এআই যুগের জন্য আমাদের জ্ঞানভিত্তিক কাজের ভিত্তিটাকেই নতুন করে গড়া। এটা এমন একটা ভবিষ্যতের কথা বলছে যেখানে ডকুমেন্টের থাকবে কোডের মতো নির্ভুলতা, আর এআই তখন কোনো অবিশ্বাসযোগ্য জাদুঘরের মতো কাজ না করে একজন সুনির্দিষ্ট আর কাঠামোবদ্ধ সহযোগী হিসেবে কাজ করবে।
সবশেষে একটা প্রশ্ন রেখে যাওয়া যাক, যেটা নিয়ে ভাবার অনেক অবকাশ আছে। যদি ডকুমেন্টগুলো কোডের মতোই হয়ে যায় আর আমরা সবাই সেই কোড নিয়েই কাজ করি, তাহলে আমাদের সবার ভূমিকা কি একটু একটু করে ডেভেলপারের মতো হয়ে যাবে? এই প্যারাডাইম শিফটের ভবিষ্যৎ প্রভাব নিয়ে ভাবার মতো একটা প্রশ্ন।